হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ তন্ময়। আশা করি আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি আমার লাস্ট ভিডিও মেবি আপলোড করছিলাম প্রবাবলি এক বছরেরও উপরে। সো এরপর ইউটিউবে দেখা গেছে নিজের জীবনযাত্রা সব কিছু মিলায় দেখা গেছে আর ইউটিউবে তেমন কন্টিনিউ করতেই পারি নাই বললেই চলে। সো আপনাদের অনেক বেশি কমেন্টস, পাশাপাশি অনেক বেশি রেসপন্স আসছিল লাস্ট পর্তুগালের স্টুডেন্ট পারমিট নিয়ে যে ভিডিওটা আমি আপলোড করছিলাম। তো দেখা গেছে যে ওই ভিডিওতে ইভেন অনেক পরিমাণে ভিউ, অনেক পরিমাণে আপনাদের কমেন্টস ছিল, বাট ওটা দেখা গেছে যে আমি খেয়ালও করি নাই, কয়েকদিন আগে জাস্ট খেয়াল করলাম। কজ আমি ইউটিউব থেকে টোটালি বলতে গেলে ইউটিউব অ্যাপটাতেও বেসিক্যালি যে আমার চ্যানেলে আমি তেমন ঢুকি না। সো যাই হোক, ওখান থেকে কিছু লাইক আপনাদের কিছু কোয়েশ্চেন বা কিছু টপিক ওয়াইজ কিছু ব্যাপার পিক করছি, সেগুলো নিয়ে ভাবছি আজকে কথা বলবো আপনাদের সাথে। তো ফার্স্ট অফ অল আপনারা রাইট now পর্তুগালের অনেকে সিচুয়েশন জানতে চান। আচ্ছা, লাস্ট 2 বছরের মতো হয়ে গেছে যে পর্তুগাল ইমিগ্রেশন অথরিটি, আগে যেটা ছিল সেফ, এখন সেটা হয়ে গেছে আয়মা। সো আয়মা আসার পর ইমিগ্রেন্টের অনেক ধরনের লাইক কিছু ওদের রুলস বা রেগুলেশনে কিছু চেঞ্জেস নিয়ে আসছে। সো এখন দেখা গেছে আপনি আগের মতো চাইলেও পর্তুগালে লাইক পেপার্স করাটা একটু টাফ, যদি আপনি লিগেলি দেশে এসে না থাকেন বা লিগেলি এখানে কাজ না করেন। এর মধ্যে দেখা গেছে যে আগে মানুষজন অন্য দেশ থেকে এখানে কন্ট্রাক্ট কিনে ট্যাক্স চালায় দেখা গেছে এখানে রেসিডেন্সি নিয়ে নিত, ওই ব্যাপারটা রাইট now একটু টাফ হয়ে গেছে। সো এটা হচ্ছে একটা ব্যাপার। আর পর্তুগালের রাইট now যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট 92 আর্টিকেলে যারা আসতে চান তাদের জন্য ওয়ে খোলা আছে এখনও। আর হচ্ছে পর্তুগালের সিজনাল যে ওয়ার্কার ভিসা D1, যেটাতে আসলে আপনার রেসিডেন্সি পেয়ে যাবেন, এইটাও খোলা আছে বর্তমানে। সো এটার জন্য দেখা গেছে মোটামুটি বাংলা টাকায় 20 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয় যদি আপনি এজেন্ট দিয়ে অ্যাপ্লাই করেন। আর এজেন্ট বা যারা ম্যান পাওয়ারের সাথে বা যেসব কোম্পানির সাথে এরা অথরাইজেশন আছে, এদের ছাড়া অ্যাকচুয়ালি portugal work permit ভিসাটা আসলে ওইভাবে কেউ ইনশিওর করতে পারবে না। বাট পর্তুগালে D1 visa আসলে আপনি রেসিডেন্সি পাবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যেহেতু আমিও পর্তুগালেই আসি মোটামুটি অলমোস্ট আমারও 2.5 বছরের মতো হয়ে গেছে এখানে। সেখানে আসার পর যদি কেউ ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে ক্যাপচার করে, সো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তার জবের অপরচুনিটিটা অনেক বেশি বেড়ে যায়। কজ আপনি যেখানেই যাবেন এখানে পর্তুগালে ভাই ল্যাঙ্গুয়েজ ছাড়া একটু টাফ। অ্যাটলিস্ট আপনার জব সেক্টর হোক বা আপনি এখানে যদি এই সমাজ ব্যবস্থায় যদি চলাফেরা করতে চান, 100% আপনার ওই ক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজটা লাগবে। সো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা অ্যাকচুয়ালি জবের ক্ষেত্রে 100% মাস্ট বি লাইক ল্যাঙ্গুয়েজ নিয়ে খোঁজাটা বেটার। সো সেই ক্ষেত্রে দেখা যায় জবের অপরচুনিটি, স্যালারি সব কিছুই একটু ভালো দিকে যাওয়া যায়। আরেকটা নিয়ে কথা বলবো, সিস। সিস হয়তো এর আগেও আমি সিস নিয়ে এক দুইটা ভিডিওতে বলছিলাম, লাইক সেনজেন ইনফরমেশন সিস্টেম, আপনার যদি অন্য দেশে ফিঙ্গার থাকে বা আপনি যদি ওই দেশে ইলিগেল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকেন, সেই ক্ষেত্রে পর্তুগালে এখন রাইট now resident card পাওয়া টাফ।
যদি এখানে আপনার অলরেডি ওরা বুঝতে পারে বা যেহেতু সেনজেন ইনফরমেশন সিস্টেমে ইউরোপিয়ান সব কান্ট্রির ডাটাগুলো এখানে সেভ থাকে, পরও যদি দেখে যে আপনার 2021 সালের দিক, 21 সাল থেকে যাদের বেসিক্যালি অন্য কান্ট্রিগুলোতে ফিঙ্গার ছিল 21-এর মার্চ থেকে, ওই সময় দেখা গেছে যে যাদের তারা প্রমাণ পেয়েছে যে ওই সময়কালে তারা অন্য দেশে ছিল, এই দেশে আসছে রেসিডেন্সি অ্যাপ্লাইয়ের জন্য, সো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা তাদেরকে লেটার দিচ্ছে যে ওই কান্ট্রি থেকে সিস বা সেনজেন ইনফরমেশন সিস্টেমে যে তোমার নাম বা ডিটেলস পাওয়া গেছে সেটা সেখান থেকে রিমুভ করতে, ওইখান থেকে রিমুভ না করলে বা ওই কান্ট্রি থেকে রিমুভ না করলে এখানে ওরা রেসিডেন্সি ইস্যু করবে না বলে দিছে। এটা হচ্ছে আরেকটা ব্যাপার। তারপর পর্তুগালে দেখা গেছে যে আরেকটা বিষয় আমার কাছে সব অনেক বেশি জানতে চাই যে পর্তুগাল স্টাডি ব্যাপারটা। আচ্ছা, পর্তুগালের আগেও আমি বলছি অনার্স মাস্টার্স আপনি ইন্টারন্যাশনাল যে কোনো প্রোগ্রামে এখানে আসেন, সবার আগে আপনার ক্রাইটেরিয়া দেখতে হবে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সগুলা বা সাবজেক্টগুলা কোথায় অফার করে। ইউরোপীয় ইউনিভার্সিটি, তারপরে নোভা এমএস, তারপরে ইউনিভার্সিটি অফ লিসবোয়া, এগুলোতে সাবজেক্ট আপনি অনেক পাবেন। দেন পোর্তো ইউনিভার্সিটি, পোর্তো টেকনোলজি যেগুলো আছে ওগুলোতে আপনি সাবজেক্ট অনেক পাবেন, বাট আপনার একটু খুঁজে দেখতে হবে যে as a international student English প্রোগ্রামটা কোথায় আপনার জন্য বেশি সুইটেবল। এটা হচ্ছে আরেকটা ব্যাপার। আর হচ্ছে মোটামুটি আইএলটিএস 6, 6.5 থাকলেও আপনি ইজিলি এখানে দেখা গেছে যে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা বিষয় পর্তুগালের ক্ষেত্রে। আর ইউরোপের অন্য অন্য দেশে অনেকে আমাকে বলে যে ভাই রাইট now 2025-এ কোন কান্ট্রি একটু ভালো অপরচুনিটি দিচ্ছে অ্যাজ আ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে যেটা যদি আমি একটু শর্টলি বলি, যেমন আমি আগে ইউটিউবিং স্টাডি করছিলাম নেদারল্যান্ডস দিয়ে। সো রাইট now নেদারল্যান্ডসে আমি কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে বলি না যে ভাই আপনারা অ্যাজ আ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেদারল্যান্ডসে মুভ করেন, because Netherlands actually PR পাওয়াটা অনেক বেশি টাফ, যেটা আমি এর আগে আমার অনেক অনেক ভিডিওতে বলছি সেম কথাই। সো আগে যেরকম জবের অপরচুনিটি ছিল সেটাও ডে বাই ডে অনেক কমে গেছে। সো রাইট now আপনারা ডেনমার্ক, দেন হচ্ছে ফিনল্যান্ড, এই দুইটা দেশ আপনারা দেখতে পারেন। জার্মানি অনেক ভালো দেশ, বাট আমি জার্মানি অ্যাকচুয়ালি কি দেখেছি ইউরোপে আপনি আসার পরে যেই কান্ট্রি হোক, যেই কান্ট্রিতেই থাকেন, এনভায়রনমেন্ট ওয়াইজ সব কান্ট্রিগুলোই ঠিক আছে, বাট এখানে হচ্ছে যে জার্মানিতে আমরা যারা বাংলাদেশ থেকে আসতে চাই তাদের ওয়েটিং পিরিয়ড বা আপনার যে লাইক এম্বাসির যে ডেট, এটা পেতে মোটামুটি ভালো আপনার সময় চলে যায়, কারো কারো 1-1.5 বছর, 18 মাস, 20 মাসও লেগে যায়। সো আপনার রাইট now Denmark and ফিনল্যান্ডটা দেখতে পারেন। এখানে আইএলটিএস 6 দিয়ে আপনার ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। আর অফার লেটার আসার পর যদি আপনার পেমেন্ট আপনি ঠিকঠাকভাবে টাইম ইউজ করে দিতে পারেন, দেন অবভিয়াসলি আপনার ভিসাটা 100% শিওর হয়ে যাবে। আর মাস্টার্সের জন্য আপনারা মাস্টার্স প্রোগ্রামের জন্য এই কান্ট্রিগুলো দেখতে পারেন আপাতত। তারপরে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই পর্তুগালের ল্যাঙ্গুয়েজটা কেন এত ইম্পর্টেন্ট? আচ্ছা, এইখানে অ্যাকচুয়ালি যেমন অন্য কান্ট্রিগুলোতে 99% ইংলিশ স্পিকিং হলেও এই কান্ট্রিটা ওদের ল্যাঙ্গুয়েজকে অনেক বেশি প্রেফার করে যে তুমি পর্তুগালে আসো, তোমার পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা বলতে হবে। সো দেখা গেছে যে এই কারণে আমি ল্যাঙ্গুয়েজটার কথাটা একটু গুরুত্ব দিয়ে বললাম। আর হচ্ছে অনেকে আমার কাছে একটা বিষয় জানতে চায় যে ভাই আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবো। আচ্ছা ঠিক আছে, আমার সব ভিডিওতে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকে, হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ হওয়ার কারণে অনেকে হয়তো হোয়াটসঅ্যাপে চাইলে আমাকে নক দিতে পারে না, বা আমার কিছু প্রাইভেসি ইস্যুর কারণে আমি হোয়াটসঅ্যাপটা রাইট now ইউটিউবে প্রেফার করি না। সো আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে আমাকে নক করতে পারেন। ইউরোপে স্টাডি থেকে শুরু করে ওয়ার্ক পারমিট যে যে ইনফরমেশন জানতে চান সেগুলোর ব্যাপারে। সো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর কেউ যদি আমার টাচে থাকতে চান, অবভিয়াসলি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে যেয়ে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করতে পারবেন। সো যাই হোক, অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে। সো আশা করি আমার যারা রেগুলার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবেন, বা ইন ফিউচারে যারা আসতে চাচ্ছে, জাস্ট আমি কোনো এজেন্ট না, আমি বারবারই বলি, জাস্ট অ্যাজ ইউজুয়াল যদি কারো ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারি, এটাই হচ্ছে কথা। সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আর অবশ্যই ভিডিওটা দেখা শেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্টস যদি করেন তাহলে আমি আর অনুপ্রাণিত হব সামনে আপনাদের সঙ্গে আরও ইনফরমেশন শেয়ার করার জন্য। আজকে এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।